আসসালামু আলাইকুম friends, welcome to my channel. তোমরা যে যেখান থেকে দেখছো না কেন আশা করি সবাই ভালোই আছো। আজকে তোমাদেরকে একটা মজাদার একটা ভর্তা রেসিপি করে দেখাবো, তোমরা কিন্তু দেখেই অবাক হয়ে যাবে। আজকে করে দেখাবো পেঁয়াজ ভর্তার রেসিপি, ঢাকার স্পেশালি পেঁয়াজ ভর্তার রেসিপি। চলো রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, প্যানটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু সয়াবিন তেল, চাইলে তোমরা সরিষার তেলও দিতে পারো। এখানে আমি 6 থেকে 7টা শুকনো মরিচ নিয়েছি, আমি মরিচটা সুন্দর করে লাল করে নেব তেলের মধ্যে। এই পেঁয়াজ ভর্তার রেসিপি কিন্তু ঢাকায় কিন্তু বেশিরভাগ কিন্তু এই পেঁয়াজ ভর্তার রেসিপি করা হয়, কারণ সবাই এই পেঁয়াজ ভর্তার রেসিপি কেন যেন বেশি পছন্দ করে, তাই চিন্তা করলাম তোমাদেরকে করে দেখাই। মাত্র 2টা পেঁয়াজ দিয়ে এত মজাদার একটা রেসিপি করে নেওয়া যায়, একদম অবাক করার মতন। এই ভর্তা দিয়েই কিন্তু এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, ছোটো বড় সবাই পছন্দ করবে। আমার মরিচটা লাল হয়ে গিয়েছে, আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা। আমি কালো জিরাটা সুন্দর করে তেলের মধ্যে একটু ভেজে নেব, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, ভর্তায় কিন্তু ঘ্রাণটা খুব সুন্দর আসবে। আমার ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। আমি এখানে বড় দুটো পেঁয়াজ নিয়েছি, আমি কুচি করে নিয়েছি। আমি তেলের মধ্যে পেঁয়াজটা জাস্ট একটু ভেজে নেব যাতে কাঁচা স্মেলটা না থাকে। আমি কিন্তু ব্রাউন করে ভাজবো না, কাঁচা স্মেলটা যাতে না থাকে সেভাবে আমি কিন্তু পেঁয়াজটা ভেজে নেব। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমার পেঁয়াজটা কিন্তু কালার আসেনি, আমি কিন্তু জাস্ট তেলের মধ্যে হালকা ভেজে নিয়েছি সেদ্ধ করার মতন। এই পেঁয়াজ ভর্তার রেসিপি এতটাই টেস্টি, এতটাই টেস্টি, তোমরা যদি না খাও তাহলে কিন্তু বুঝবে না। তোমরা কিন্তু একবার হলেও রেসিপি ট্রাই করবা। আর রেসিপিটি কেমন হয়েছে ভর্তার রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। ফ্রেন্ডস, তোমাদেরকে আমি আরেকটা কথা বলি, যারা আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করনি তাদেরকে করার অনুরোধ রইল। এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে মরিচটা গুঁড়ো করে নিচ্ছি। ফ্রেন্ডস, আমি কিন্তু পেঁয়াজ ভাজার সময় আমি সামান্য একটু লবণ দিয়েছিলাম। আমি মরিচটা সুন্দর করে গুঁড়ো করে নেব হাত দিয়ে। এই ভর্তা যারা হচ্ছে ভর্তা পছন্দ করো তারা কিন্তু এ ধরনের ভর্তা অবশ্যই করে দেখবা, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি এখানে ঝালটা একটু বেশি দিয়েছি, কারণ ভর্তাতে একটু ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না, সেখানে আমি ঝালটা দিয়েছি বেশি, তোমরা কম বেশি করে নিতে পারো। আমার মরিচটা ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পারছো ফ্রেন্ডস। মরিচটা যদি সুন্দর করে গুঁড়ো করে নিয়ে যায় খেতে কিন্তু ভালো লাগে। আর মাত্র 2টা পেঁয়াজ দিয়ে যে এত সুন্দর একটা ভর্তা হয় সে একদম অবাক করার মতন, তোমরাও ট্রাই করবা।
আমি ভালো করে পেঁয়াজের সাথে এই মরিচটা মেখে নেব সুন্দর করে। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হবে। এটা যখন আমি খেয়েছিলাম আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছিল, তাই চিন্তা করলাম তোমাদের সাথেও শেয়ার করি। আশা রাখি তোমাদের কাছেও ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল ভর্তাতে একটু সরিষার তেল দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, সেখানে আমি সরিষার তেল দিয়েছি। তোমাদের হাতের কাছে যদি সরিষার তেল না থাকে তোমরা না দিলেও সমস্যা নাই, কিন্তু সরিষার তেল দিলে একটু বেশি ভালো লাগে। এখানে দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার পাতা। আমি এখানে ধনিয়ার পাতা ইউজ করেছি। ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা একটু সুন্দর আসে, খেতেও ভালো লাগে। যারা ধনিয়া পাতা পছন্দ করো না, না দিলেও সমস্যা নেই, কিন্তু ধনিয়া পাতা দিলে একটু খেতে বেশি ভালো লাগে, সেখানে আমি ধনিয়া পাতাটা দিয়েছি। আমার ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস। একদম অল্প সময়ের মধ্যে অল্প উপকরণে কিন্তু এই ভর্তাটা করে নেওয়া যায়, কোনো রকম ঝামেলা ছাড়া। আমার ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। অসাধারণ টেস্ট, দেখেই কিন্তু জিভে পানি চলে আসছে। ঢাকায় কিন্তু বেশিরভাগ ভর্তাই পছন্দ করে, তারা যে কোনো জিনিসের ভর্তা এতটাই লাইক করে বলার বাহিরে। তারা এই পেঁয়াজ ভর্তাটাও কিন্তু খুব নিমিষেই খেয়ে ফেলে ভাত দিয়ে। ফ্রেন্ডস, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে যদি এমন ভর্তার রেসিপি থাকে তাহলে কিন্তু অসাধারণ টেস্ট হয়, খেতেও খুব ভালো হয়, ভালো লাগে। ফ্রেন্ডস, সবাই ভালো থাকবা। বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।